আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আমের মোরব্বা নিয়ে এসেছি রেসিপি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। এখানে একবারে ঝামেলা ছাড়াই মোরব্বা আমের, তেমন কিছুই লাগে না। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, আপনজনদের সাথে শেয়ার করে দেবেন। আর এটা খেতে অনেক সুস্বাদু। তো চলেন চলে যাই, মূল উপকরণে চলে যাই। আমি আবারও চলে আসলাম আমের মোরব্বা রেসিপি নিয়ে। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আমি এখানে কিছুটা আম নিয়েছি, তিনটা ছিলে নিছি। আমি এগুলো ছিলে কেটে নিব, তারপরে মোরব্বাটা শুরু করব রান্না করা। আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আমি এখন চিনি দিয়ে দিচ্ছি এক বাটি। তো চিনিটা দেওয়ার পরে আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি ভালোভাবে চিনিটা গলে নিব। আমি এখন তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা, সাদা এলাচ দিয়ে দিচ্ছি তিনটা, মাথা ফাটাই দিচ্ছি যাতে ঘ্রাণটা বের হয়ে আসে। দুইটা দারচিনি দিয়ে দিলাম। তো ভালোভাবে আমি চিনিটা গলে নিব, তারপর ইনশাল্লাহ আমগুলো দিব। তো মাশাল্লাহ চিনিটা গলে গেছে, আমি এখন আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলো দিয়ে আমি ভালোভাবে চিনির সাথে মিশাই নিচ্ছি। তো অনেক শক্ত আম, কাটা যায় না, কাটাও সুন্দর হয়নি, অনেক কষ্ট হয়েছে কাটতে। বিচিটা অনেক শক্ত হয়ে গেছে, দা দিয়ে কাটছি। তো যাই হোক, আমি এখন ভালোভাবে মিশায়ে আমি আস্তে জালে মোরব্বাটা করে নিব। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি ভালোভাবে আবারও মিশাই নিচ্ছি। আর না হওয়া পর্যন্ত আমি এভাবে জাল করব চিনির শিরার ভিতরে। তো মাশাল্লাহ আমি এভাবে জাল করতেছি আর মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। তো মাশাল্লাহ আমি চিনির শিরার সাথে এভাবে আস্তে করে নেড়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে করতে করতে আমি মোরব্বাটা শেষ করব রান্না করা। তো মাশাল্লাহ মোরব্বাটা আমার হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো আমার মোরব্বাটা রান্না করা হয়ে গেছে, আমি এখন ঢেলে নিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।